3 দিনের সাধারণ ছুটি নিয়ে যা জানা গেল এই সংক্রান্ত বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদিকে সময় টিভি সংবাদে বলা হচ্ছে সন্ধ্যা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ শিরোনামে। এদিকে দৈনিক শিক্ষা.com পত্রিকায় বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য সুপ্রিম কোর্ট সহ সব আদালত বন্ধ থাকবে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি কালের কণ্ঠ নামক একটি পত্রিকায় প্রকাশ করা হচ্ছে 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা। এখানে বলা হচ্ছে 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাহ উদ্দিন চৌধুরী কালের কণ্ঠকে এই তথ্য নিশ্চিত করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত কারফিউর কারণে এই সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। সচিব জানান, আগামীকাল সোমবার থেকে বুধবার পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে অবস্থা বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে রবিবার 4 আগস্ট সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রবিবার সন্ধ্যা 6টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর এবং উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হলো। এরপরও আমরা দেখতে পাচ্ছি banglanews24.com নামক একটি অনলাইন পত্রিকা, সেখানেও বলা হচ্ছে সোম, মঙ্গল এবং বুধবার সাধারণ ছুটি ঘোষণা। এখানেও ঠিক একই রকম সংবাদ পরিবেশন করা হয়েছে। jagonews24.com নামক অনলাইন পত্রিকাতেও ঠিক একই রকম তথ্য প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্ট অনলাইন পত্রিকা, সেখানেও একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে। এখানে বলা হচ্ছে সোমবার থেকে 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা। দেশে চলমান উদ্ভূত পরিস্থিতিতে আগামীকাল সোমবার থেকে 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। রোববার 4 আগস্ট নির্বাহী আদেশে এই ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানানো হয়েছে। এখানে বলা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতা সংঘাত ছড়িয়ে পড়লে গত 19 জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সেনা মোতায়েন সিদ্ধান্ত নেয় সরকার। পরে 21 থেকে 23 জুলাই পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়। এরপর 24, 25 বেলা 11টা থেকে 3টা পর্যন্ত সীমিতভাবে চলে সরকারি এবং বেসরকারি অফিস। এদিকে সময় টিভি সংবাদে বলা হচ্ছে সন্ধ্যা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ শিরোনামে। প্রতিবেদনে বলা হচ্ছে পূর্ব ঘোষণা অনুযায়ী রাত 9টা থেকে কারফিউ শুরুর কথা ছিল, তবে অসহযোগ আন্দোলন কর্মসূচির কারণে রোববার 4 আগস্ট সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখানে বলা হচ্ছে কারফিউ নির্দেশনায় বলা হয়, 4 আগস্ট সন্ধ্যা 6টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর এবং উপজেলা সদরে কারফিউ বলবৎ থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শনিবার 3 আগস্ট সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রোববার সকাল থেকে অসহযোগ কর্মসূচি পালন করা হচ্ছে। সবশেষ পাওয়া খবর অনুযায়ী এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ এবং সমাবেশ করছেন আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে নামছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো। বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। সময় সংবাদের সর্বশেষ তথ্য অনুযায়ী সরকার পরিবর্তনে এক দফা দাবির অসহযোগ আন্দোলনকে ঘিরে সংঘর্ষে 22 জনের প্রাণহানি ঘটেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন সংখ্যাটা। এদিকে দৈনিক শিক্ষা .com পত্রিকায় বলা হচ্ছে, অনির্দিষ্টকালের জন্য সুপ্রিম কোর্ট সহ সব আদালত বন্ধ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে অসহযোগ কর্মসূচির মধ্যে অনির্দিষ্টকালের জন্য সুপ্রিম কোর্ট সহ দেশের সব আদালতের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। রোববার 4 আগস্ট প্রধান বিচারপতির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত জানানো হয়। পরে রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে দেশের সব আদালতের সব কার্যক্রম বন্ধের তথ্য জানানো হয়েছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সোমবার থেকে 3 দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং পরবর্তীতে অবস্থা বুঝে ব্যবস্থা নেবে সরকার। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।